দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো তোমাদের ইংরেজি প্রথম পত্র ফাইনাল সাজেশন নিয়ে। তার সাথে তোমাদেরকে আজকে আমরা একটা প্ল্যানিং বলে দিব যে তোমরা এগারো, বারো, তেরো, চোদ্দো তারিখে কিভাবে দুইবার বই শেষ করবা। আমরা টোটাল দুইবার শেষ করার একটা প্ল্যানিং দিব। তুমি চাইলে একবারও করতে পারো দুই দিন মিলিয়ে, বাট চার দিনে তুমি দুইবার শেষ করতে পারবা। যারা চার দিনে ভিডিওটা দেখছো, অনেকে তিন দিন, অনেকে দুই দিনে দেখবা, সমস্যা নেই। আর তোমাদের পুরো মানবন্টন ক্লিয়ার করে দিব, কি কি আসবে, কই থেকে আসবে, একদম কমন সাজেশন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। দুইটা জিনিস নতুন আসতে পারে, সেটা কোনো বইতেই নাই, এমন অনেক কিছু ঢুকায় দেয়, যেহেতু প্রথম পাবলিক পরীক্ষা তোমাদের এই নতুন সরকার আসার পরে। সো যাই হোক, চলো আমরা একটা একটু করে বিষয় নিয়ে আলোচনা করি। আর তোমরা যারা অলরেডি পরীক্ষা দিয়েছো, তো বাংলা কেমন পরীক্ষা দিয়েছো, কেমন এসেছে প্রশ্ন, কমন পেয়েছো তো অবশ্যই কমেন্টে জানাবা পরীক্ষা কেমন হয়েছে। তোমাদের কমেন্টের আশা থাকবো, জানতে চাইবো যে সবকিছু ঠিক আছে কিনা। এবং ইংরেজির জন্য প্রিপারেশন নাও, বাংলা এমসিকিউ অ্যান্সারগুলো হয়তো আমরা খুব দ্রুত দিয়ে দিব তোমাদেরকে, বা অলরেডি তোমরা পেয়েছো, বাট এখন ওইগুলোর পিছনে সময় না দিয়ে যদি কেউ রেজাল্ট খারাপও করো সমস্যা নেই, বাংলা দ্বিতীয় পত্র মিলিয়ে পাস, সো ওইটা দিয়েই কাভার আপ করে নিতে পারবা, তাই না? তো এবার আসি যে তোমাদের এখানে ইংরেজি প্রথম পত্রে তোমরা কিভাবে কি শুরু কর পড়বা, এই যে এগারো তারিখে, বারো তারিখে, তেরো তারিখে, চোদ্দ তারিখে এবং পনেরো তারিখে, এটা আমরা সবাই শেষে আলোচনা করব। আগে সাজেশন ক্লিয়ার করি। শুরুতে আমরা মানবন্টন জেনে নেই। পার্ট এ থাকবে পঞ্চাশ মার্ক, যেটাকে বলা হয় আমাদের রিডিং পার্ট, আর পার্ট বিতে হচ্ছে পঞ্চাশ মার্ক, যেটা হচ্ছে আমাদের
এসএসসি পরীক্ষার জন্য লেটেস্ট টেস্ট পেপার ও প্রশ্ন ব্যাংক পেতে গুগল প্লে স্টোরে এসএসসি টেস্ট পেপার লিখে সার্চ করে লাল কালারের এই অ্যাপসটি ইনস্টল করে নাও। শুধুমাত্র এই অ্যাপসে সকল বোর্ডের প্রশ্ন এবং স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন পাবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কি বলে এটাকে কম্পোজিশন পার্ট। এখানে একটা কথা বলি, টোটাল তেত্রিশে পাস, এখানে কোনো সৃজনশীল বহু নির্বাচনী নাই। একশো মার্কের একটা খাতা শিক্ষক পাবে, তুমি তেত্রিশ পাইলেই পাস, দুই পত্র মিলে ছেষট্টি পাইলে পাস, বাট আপাতত এখানে তেত্রিশ পাইলেই পাস। এই বিষয়টা আমি একটু বলে রাখছি, কারণ ইংরেজিতে অনেকে ফেল করে এই পাস মার্ক না জানার কারণে। যাই করো না কেন অন্তপক্ষে চল্লিশ পঁয়তাল্লিশ মার্কের অ্যান্সার জন্য পারফেক্ট ওয়েতে করে এসো। দেন আমরা কথা বলি, প্রথমে তোমাদের এমসিকিউ আসবে সাত মার্কের, দেন এখানে কোশ্চেন আসবে দশ মার্কের, fill in the gap with clues আসবে তোমার উইদাউট ক্লুজ পাঁচ মার্কের, ইনফরমেশন ট্রান্সফার আসবে পাঁচ মার্কের, সামারি আসবে দশ মার্কের, ম্যাচিং আসবে পাঁচ মার্কের, রিয়ারেঞ্জ আসবে আট মার্কের। ওভারঅল এই পঞ্চাশ মার্কের একটা ডিস্ট্রিবিউশন। দেন এই পাশে যদি কথা বলি, তোমাদের এখানে প্যারাগ্রাফ আসবে দশ মার্কের, স্টোরি আসবে দশ মার্কের, গ্রাফ চার্ট দশ মার্কের, ইনফর্মাল লেটার ইমেল দশ মার্কের, ডায়লগ দশ মার্কের। ওভারঅল এই তোমাদের হচ্ছে টোটাল এখানে পাঁচটা পঞ্চাশ মার্ক, একশো মার্কের এক্সাম। চলো এবার শুরু করি। আমরা ফার্স্ট আগে তোমাদের গ্রামার এই রাইটিং পার্টের সাজেশনটা দিব, দেন আমরা তোমাদের রিডিং পার্টে যাবো। সিন আনসিন একটু বেশি কথা আছে। তো এখানে আমরা প্রথমত যদি যাই প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ নিয়ে আমি একটু ছোট্ট করে বলি। এই প্যারাগ্রাফগুলো কিন্তু ইংরেজি সেকেন্ড পেপারও তোমাদের পড়তে হবে, ইংরেজি সেকেন্ড পেপারও প্যারাগ্রাফ আছে। টোটাল বিশ মার্ক, এখানে দশ মার্ক এসএসসি তোমাদের ফার্স্ট পেপারে, আবার সেকেন্ড পেপারে আরও দশ আছে। সো এক্ষেত্রে তোমরা প্যারা খাবা না। ট্রি প্লান্টেশন তোমাদের পড়তে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, very very important. Then COVID nineteen পড়ার দরকার নাই, deforestation very very important, price hike very very important, traffic jam very very important, our national flag super important, super important. Then হচ্ছে স্কুল ম্যাগাজিন। টোটাল ছয়টা দিয়েছি, এই ছয়টা ভালো করে পড়ো। তবে তুমি যদি আরেকটু পড়তে চাও যে সেকেন্ড পেপার সহ অলরেডি তোমার আরও পড়া থাকে, তাহলে বলবো যে এনভায়রনমেন্ট পলিউশন, এয়ার বা ওয়াটার যে কোনোটা আসতে পারে। বুক ফেয়ার এটা ইম্পর্টেন্ট, যেহেতু বুক ফেয়ার চলছে এপ্রিলের মাস, অবশ্যই কিন্তু কি বলো এটাকে বা চলে গেছে, সরি বুক ফেয়ার তো চলে গেছে, বৈশাখী মেলার বিষয়টা আছে, বৈশাখী মেলার নাই, যাই হোক না কেন এগুলো তোমরা পড়ে যাও। কোভিড নাইন্টিন বা এগুলো অত পড়ার দরকার নেই, আপাতত এগুলো আমরা দিয়েছি, ইনশাল্লাহ এখান থেকে আসবে। দু একটা জিনিস আসতে পারে নতুন করে, যেমন অভ্যুত্থান, গ্রামীণ ব্যাংক, সেগুলো তো আসলে পড়া হয়নি, আমি জানি না এগুলো দিবে কিনা, দিলে খুবই খারাপ হবে। দেন আসি প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ একটা ব্যাপার হচ্ছে, আমি তোমাদের একটু বলে রাখি, আমাদের একটা ভিডিও করা আছে যে একটা প্যারাগ্রাফ দিয়ে তুমি প্রায় সব প্যারাগ্রাফ মুখস্থ লিখতে পারবা। তো এক্ষেত্রে তোমার যত প্যারাগ্রাফ আছে এই ভিডিওটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, এটা অলরেডি প্রায় দুই তিন লাখ শিক্ষার্থী দেখেছে এই ভিডিওটা, যে আমরা তুমি যত প্রকার মানে তুমি এখানে আমি অনেকগুলো কিন্তু প্যারাগ্রাফ দিয়েছি, যেমন এখানে tree plantation, environment pollution, deforestation, price hike, traffic jam, our national flag, এগুলো কিন্তু সব প্রবলেমেটিক। তো এই প্রবলেমেটিক প্যারাগ্রাফগুলো তুমি একটা প্যারাগ্রাফ দিয়ে লিখতে পারবা। তো আমি বলবো প্যারাগ্রাফের ফরম্যাট ভিডিওটা দেখে যাও, ওটা লিখলেও তুমি অনায়াসে আট নয় মার্ক পেয়ে যাবা। একটা ফরম্যাট দেখলে তুমি প্রায় তিরিশ চল্লিশটা প্যারাগ্রাফ লিখতে পারবা, প্রায় সত্তর আশিটা প্যারাগ্রাফ তুমি মাত্র চারটা ফরম্যাটে লিখতে পারবা। আমি বলবো এই ফরম্যাটগুলো মুখস্থ করে যাও। দেন স্টোরি নিয়ে যদি কথা বলি, স্টোরির ক্ষেত্রে উড কাটাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা সে ছোটোবেলা থেকে পড়ে আসতে পারে, এখনও গুরুত্বপূর্ণ। বেল ক্যাট, এটাও very very important, bell the cat, এটা তোমরা ভালো করে পড়ে যাবা। টু ফ্রেন্ড, এটা ভালো করে তোমরা দেখে যাবা। ফেইলারটা ভালো করে তোমরা দেখে যাবা। এই চারটা গুরুত্বপূর্ণ এই পাশ থেকে। এখানে কিং ম্যান্ডিস রয়েছে, এটা very very important. Bayezid Bostami very very important. Lion mouse very very important, ঠিক আছে। এই টোটাল সাতটা আমি দিয়েছি, সাতটা পড়ে যদি সময় পাও তাহলে এখানে ফার্মারটা দেখে যাবো, সিক্স আদিটা দেখে যাবো, যদি সময় পাও, যদি সময় পাও। ওকে, তো এই গেল স্টোরি। দেন আমরা পরবর্তী পয়েন্টে চলে যাই, গ্রাফ Pie Chart. দুই ধরনের বিষয় আসে, গ্রাফ আসতে পারে, Pie Chart আসতে পারে, বাট বেশিরভাগ বোর্ড গ্রাফ দিবে। সো গ্রাফের ব্যাপারটা আমি একটু এক্সপ্লেন করি। তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এই গ্রাফটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইন্টারনেট, ইন্টারনেট ব্যবহারটা। ওকে, ইন্টারনেট ইউজিং ইন্টারনেটের উপরে যে গ্রাফটা হয়। আর একটা ইন্টার একটা রয়েছে তোমার এখানে মার্কের উপরে, বিভিন্ন সাবজেক্টের মার্কের উপরে, এটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দুইটা গ্রাফ মুখস্থ করে যাবে, বা আমি তোমাদেরকে একটু পরে বলছি গ্রাফের ফরম্যাট দেখিয়ে দিচ্ছি। দেন এখানে মোবাইল ফোন ইউজিং, এটা ইন্টারনেটের মতো করে তোমরা লিখতে পারবা। এখানে যতগুলো গ্রাফ রয়েছে ওভারঅল এবং মোবাইল ইউজার রয়েছে এখানে, এগুলো কিন্তু তোমার মোবাইল ইউজার, এই যে গ্রাফগুলো এগুলো কিন্তু কনভার্ট হয়ে Pie Chart আকারেও আসতে পারে। তোমাকে দুইটা শিখে যেতে হবে, বা লেখার নিয়মগুলো জেনে নিতে হবে। কিছুই না, ধরো না যে গ্রাফ এবং পাই চার্টের ব্যাপারটা হচ্ছে তোমাকে ফরম্যাট মুখস্থ করলে এগুলো কোনো কিছুই না। তাই আমি বলবো যে তোমাকে তোমরা এই যে চারটা আমি বলেছি সেগুলো পড়ে যাও। তার সাথে এখানে তোমরা এই ফেসবুক ইউজিং, এটা ফেসবুকের জায়গায় সিটির কথা বলেছি, এখানে কান্ট্রি হইতে পারে, ফেসবুকের জায়গায় ইউটিউব হইতে পারে, গুগল হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে, বাট এরকম সামথিং কোশ্চেনগুলো পরীক্ষায় তারা করে থাকে। আর এখানে ফরম্যাট ভিডিওতে একটা ফরম্যাট ভিডিও আমাদের করা আছে গ্রাফ লেখার নিয়ম। এই একটা নিয়ম দিয়ে তুমি যে কোনো গ্রাফ লিখতে পারবা এবং আমরা এই ভিডিওতে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো এই গ্রাফ লেখার নিয়ম নিয়ে, দেখে নিও। আর একটা হচ্ছে পাই চার্ট লেখার নিয়ম। সো অনেকে পাই চার্ট পড়তে পারবে না, কারণ পাই চার্ট আসতে পারে না আসতে পারে, খুবই কম সম্ভাবনা। সেভেন্টি বাই থার্টি, সত্তর পার্সেন্ট আসবে গ্রাফ, থার্টি পার্সেন্ট দুই একটা বোর্ডে পাই চার্ট আসতে পারে। সেক্ষেত্রে পাই চার্ট দেখে যাও, আসতে পারে, আনলাকি তুমি হইতেও পারো। সেক্ষেত্রে পাই চার্টের লেখার নিয়মটা দেখে নিও, একটা পাই চার্ট দিয়ে যে কোনো পাই চার্ট লিখতে পারবে। এই দুইটা ভিডিও আমি তোমাদেরকে ডিসক্রিপশনে দিব, আর একটা প্যারাগ্রাফ, তিনটা ভিডিও দিব, আরও ভিডিও আছে। দেন আসছে ইনফর্মাল লেটার। এক্ষেত্রে ইমেলটা খুব কম আসে, ইনফর্মাল লেটারটাই বেশি আসে। ইনফর্মাল লেটার লেখার নিয়ম নিয়ে ভিডিও আসে, সেটা পাবা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে প্রিপারেশন ফর হ্যাঁ ফর the SSC exam এবং প্ল্যানিং আফটার এসএসসি এক্সাম। এটাকে বিভিন্নভাবে আসতে পারে, যেমন ফিউচার প্ল্যান বা এম ইন লাইফ, এরকমভাবে আসতে পারে, তুমি লিখতে পারবে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার সাথে important reading news paper, learning English, এগুলো ইম্পর্টেন্ট, এটা ভালো করে তোমরা দেখে যাবা। এগুলো এই তিনটা বেশি গুরুত্বপূর্ণ, বাকিগুলো যতগুলো রয়েছে যেমন বার্থডে বা এইগুলো নিয়ে ইনভিটেশন, এইটা হচ্ছে ইমেল, ইমেল ঠিক আছে, ইনভিটেশনটা হচ্ছে ইমেল, তো এটা তোমরা দেখে যেতে পারো। তার সাথে এখানে annual sports day, cultural day, science fair day, summer vacation, winter vacation, এগুলো নিয়েও ইনফর্মাল লেটার আসতে পারে। নর্মালি আস আমি তিনটাকে গুরুত্ব দিচ্ছি এবং বাকি এই ফর্মেটটাও দেখে যাবে, এই ফর্মেটটাও দেখে যাবা, কেমন। এরপরে যদি আমরা কথা বলি ডায়লগ, ডায়লগের ক্ষেত্রে আমি বলবো আবার ওই preparation plan after S S C exam এবং প্রিপারেশন এসএসসি এক্সাম, এই দুইটা ভালো করে তোমরা দেখে যাবা। অ্যাডভান্টেজ আর disadvantage, village life, city life, very very important. আবার ওই যে তোমাদের ট্রি প্লান্টেশন, মানে importance of tree plantation, learning English, reading news paper, এটা তোমরা দেখে যাবে। এই চারটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাই বুকটা বেশি আসে না, এটা বেশি আসে না, বাট দিয়ে রেখেছি। আর ব্যাড ইফেক্ট, এটা গুরুত্বপূর্ণ। ব্যাড ইফেক্ট সেটা মোবাইল ফোন হইতে পারে, সেটা স্মোকিং হইতে পারে, সেটা টিনেজ গ্যাং হইতে পারে, কপি ইন এক্সাম হইতে পারে, এটা এটা একটু দেখে যাবা। এখন এই জায়গায় এতগুলো একসাথে দেখে যাওয়া টাফ, বাট নর্মালি তুমি আলাদা আলাদা দেখতে চাইলে এই চারটা ভালো করে তোমরা দেখে যাও, চারটা পাঁচটা পাঁচটা রয়েছে। আর ডায়লগের ফরম্যাট আছে, একটা ডায়লগ দিয়ে তুমি যে কোনো ডায়লগ লিখতে পারবে, সে নিয়ে আমাদের ফরম্যাট করা আছে। ওই একটা ফরম্যাটে আমি দুইটা ফরম্যাট, সরি একটা না দুইটা ফরম্যাট, একটা হচ্ছে গুড হ্যাবিট ডায়লগ, একটা হচ্ছে ব্যাড হ্যাবিট ডায়লগ, সেটা নিয়ে ভিডিও করা আছে, দেখে নিও। ইজিলি দশ মার্ক এখানে পেয়ে যাবা। গুড হ্যাবিট মানে ভালো দিকের ডায়লগগুলো, আর মানে তোমরা হচ্ছে খারাপ দিকের ডায়লগগুলো আলাদা আলাদা দুইটা ফরম্যাট দেওয়া আছে, জাস্ট হালকা কিছু চেঞ্জ, বাট পারবা। দেন আমরা কথা বলি পরবর্তীতে গিয়ে আনসিনে, সিনের কথা যদি বলি, দেখো সিনের ক্ষেত্রে তোমরা এই লাইনে যেগুলো রয়েছে একটি স্ক্রিনশট দিয়ে রাখো, সময় আমি বেশি নিব না, এগুলো তোমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি। আর বেশি সময় পেলে তুমি এগুলো একটু দেখে যাও, এই লাইনে যেগুলো আছে সেগুলো দেখে যাবা। তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের এইগুলো। এবং দুই হাজার চব্বিশের যতগুলো বোর্ড রয়েছে সেগুলো সলভ করবা, দুই হাজার তেইশে সলভ করবা, দুই হাজার বিশে সলভ করবা। দুই হাজার তেইশ অতটা গুরুত্বপূর্ণ না, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দুই হাজার চব্বিশ এবং দুই হাজার বিশ, কারণ এগুলো পুরো সিলেবাসে পরীক্ষা হয়েছে, তোমাদেরও তাই হচ্ছে। সেক্ষেত্রে তোমরা এই বোর্ডগুলোকে গুরুত্ব দিবা এবং সিনের ক্ষেত্রে এইগুলো ভালো করে কমপ্লিট করে যাবা। যেমন গত বছর মাদার তেরেসা এসেছে, গত বছর সেভেন এখানে টোয়েন্টি ওয়ান ফেব্রুয়ারি এসেছে, এবছর একটু কম গুরুত্বপূর্ণ এগুলো, বাট আসতে পারে কেমন। আবার যেমন এখানে তোমাদের একটু চেঞ্জিং করে তারা এই অভ্যুত্থানের বিষয়গুলো ঢুকে দিতে পারে। দেন আমরা যদি করলে কথা বলি আনসিনের ক্ষেত্রে, আনসিনেও যদি বলি, আনসিনে এইগুলোর ভালো করে তোমরা দেখে যাবা এই পার্টটা, আর এইগুলো যেগুলো রয়েছে যদি সময় পাও তাহলে এই অংশটা তোমরা দেখেছো, হাতের ডান পাশে যে অংশটা রয়েছে স্ক্রিনশট দিয়ে রাখো, এটুকু দেখে যাবা। এক্ষেত্রেও তুমি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার বিশের প্রশ্নগুলো সবগুলো বোর্ড ভালো করে সলভ করবা। দুই হাজার তেইশও মোটামুটি গুরুত্ব তোমাদের জন্য। এবং সবার শেষে রয়েছে রিয়ারেন্স। রিয়ারেন্স যদি কথা বলে আমি তোমাকে বলবো অন্ততপক্ষে এই রিয়ারেন্সগুলো দেখে যাও। রিয়ারেন্স ইনশাল্লাহ এখান থেকে কমন পাবা, দুই একটা বোর্ড ছাড় হইতে পারে, বাট বেশিরভাগ বোর্ড এখান থেকে আসবে। নতুন রিয়ারেন্স দুই একটা আসতে পারে, না আসার সম্ভাবনা রয়েছে, বাট আমার কাছে এগুলো মনে হচ্ছে ইম্পর্টেন্ট, তাই আমি এগুলো দিয়ে রেখেছি। তোমরা এখানে নেলসন ম্যান্ডেলা যা রয়েছে, যা যা রয়েছে, তাইমুর, এগুলো কিন্তু গত বছর এসেছে, তোমাদের জন্য আসবে। এবং দুই হাজার চব্বিশের যতগুলো রিয়ারেন্স এসেছে আরও একবার রিপিটেড করে সেগুলো দেখে নিও, তাহলে আশা করি সেখান থেকে তোমাদের কমন পড়বে। দেন এই গেল পুরো প্ল্যানিংটা। এবার আসি আমরা তোমাদের নর্মাল যে প্ল্যানিং, আমরা যে বলছিলাম যে তোমাদের চার দিনের মধ্যে শেষ করার প্ল্যানিংটা, আমি চলো একটু দেখিয়ে দিই। শুরু করছি এই প্ল্যানিংটা, মনোযোগ দিয়ে শুনবা। তুমি এগারো তারিখ মানে দশ তারিখ পরীক্ষা দিয়ে এসে অথবা ভিডিওটা দেখছো, অনেকে অনেকে এগারো তারিখ দেখছো, বারো তারিখ দেখছো, তুমি যখন থেকে দেখছো না কেন, আমি প্রথমে দুইবার শেষ করার প্ল্যানিং বলছি, দেন আমি একবার শেষ করার প্ল্যানিং বলছি। দুইবার শেষ করার জন্য তোমাকে আগে গুরুত্ব দিতে হবে তুমি কোনটাকে ভালো পারো সেটা, কারণ যেহেতু ইংরেজি অনেকদিন ধরে তোমরা পড়ছো বা অনেকদিন পরে পড়ছো, একটু কঠিন কঠিন মনে হয়, যেটা তোমার জন্য সহজ সেটা দিয়ে তুমি শুরু করো, সেটা রিডিং পার্ট, সেটা রাইটিং পার্ট। বাট ধরো আমি আপাতত রাইটিং পার্ট মানে প্যারাগ্রাফ থেকে শুরু করবো, যেহেতু আমার কাছে সহজ মনে হয়, তো আমি চেষ্টা করবো পুরো একটা বিকেল সকাল প্যারাগ্রাফের উপর দিয়ে দেওয়ার জন্য, একটা বিকাল আমি চেষ্টা করব একটা ছোট কিছু, যেমন ইনফর্মাল লেটার অনেক ছোট মনে হয় আমার কাছে, এক্ষেত্রে আমি ইনফর্মাল লেটারের উপরে বিকেলটা দিয়ে দিলাম। রাত্রেবেলা এসে আমাকে দুইটা মিনিমাম কমপ্লিট করতে হবে, দুইটা মানে এখানে হচ্ছে আমার রাত্রেবেলা স্টোরি কমপ্লিট করতে হবে, তার সাথে আমাকে এখানে ধরো না তোমার ডায়লগ কমপ্লিট করতে হবে। এই গেল আমার টোটাল চারটা কমপ্লিট গেল, চারটা, সকালে একটা, বিকালবেলা একটা, রাত্রেবেলা দুইটা, টোটাল চারটা। আর একটা জিনিস বাকি রয়েছে, সেটা কি, আর একটা গ্রাফ এবং চার্ট বাকি রয়েছে। দেন আবার পরের দিন সকালে এসে গ্রাফ চার্ট কমপ্লিট করো। টোটাল এই একদিনের মধ্যে তোমার এই একদিন এবং এক সকালের মধ্যে তোমার একটা পুরো পঞ্চাশ মার্কের প্রিপারেশন কমপ্লিট হবে। মনে রাখবা যে তোমার চেষ্টা করবা একদিনের মধ্যে কমপ্লিট করো, যদি সকালবেলা দুইটা কমপ্লিট করতে পারো তাহলে খুবই ভালো হয়। সকালবেলা যদি তুমি দুইটা কমপ্লিট করো, I mean সকালবেলা তুমি বিশ মার্কের জন্য প্রিপারেশন নিলে প্যারাগ্রাফ, গ্রাফ চার্ট, এবং বিকালবেলা নিলা তুমি ডায়লগ, রাত্রেবেলা তুমি নিলা ফর্মাল লেটার, ইনফর্মাল লেটার এবং হচ্ছে স্টোরি নিলা। দেখো পঞ্চাশ মার্কে এভাবে কমপ্লিট করা যায় কিনা, সম্ভব হলে করো।
দেন নেক্সট ডে এসে রিডিং পার্টের সময় একটু বেশি দেওয়া লাগবে, এটা নর্মাল ব্যাপার। চেষ্টা করো প্রথমে এক দুই তিন চারের জন্য যে দুইটা আনসিন সিন রয়েছে সিনগুলো সকাল এবং বিকেলের মধ্যে কমপ্লিট করার জন্য। রাত্রেবেলা এসে তুমি চেষ্টা করো সুন্দর করে রাত্রেবেলা বেশিরভাগ সময় রাত্রেবেলা চেষ্টা করবে একটু তোমার রিয়ারেন্সগুলো এবং যেগুলো একটু লেখালেখি বেশি রয়েছে সেগুলো কমপ্লিট করা, যেমন ম্যাচিং রয়েছে, কমপ্লিট সেন্টেন্স রয়েছে, এগুলো কমপ্লিট করার জন্য। এবং পরের দিন সকাল এবং বিকালে তুমি আরও যতটুকু বাকি রয়েছে, উইদাউট ক্লুজ রয়েছে, এই টুকটাক বিষয়গুলো কমপ্লিট করো। মানে তুমি টোটালি আরও একটা দিন এবং পুরো অর্ধেক বেলা পর্যন্ত তুমি রাত পর্যন্ত টাইম দাও এই রিডিং পার্ট কমপ্লিট করার জন্য। এবং পরের আবার রাতের বেলা তুমি এসে সুন্দর করে শুরু করো, আবার সে শুরু থেকে আগে প্যারাগ্রাফ কমপ্লিট করো, দেন প্যারাগ্রাফের পর ডায়লগ কমপ্লিট করো, দেন তুমি স্টোরি কমপ্লিট করো, দেন তুমি ফর্মাল লেটার কমপ্লিট করো, দেন তুমি বিকেলবেলা হয়তো বা বাকি থাকে কি গ্রাফ চার্ট থাকে সেটা কমপ্লিট করো। এবং রাতের বেলা তুমি আবার ওই তোমার রিডিং পার্টটা যেটা আছে সেটা প্রিপারেশন নাও, বা এটা মিলাইয়া তুমি এখান থেকে এই পর্যন্ত তুমি তোমার মতো করে মিলাইয়া তুমি একটা প্রিপারেশন নাও, আর একবার রিপিট রিভিশন দাও। তো এইভাবে তোমরা কমপ্লিট করবা। সকালবেলা হালকা করে সব জাস্ট লেখাগুলো একবার দেখে যাবা, বানানগুলো একটু ভালো করে চোখ বুলে যাবা, বাট খুব বেশি প্রেশার নেওয়ার দরকার নাই। আর যারা একবার কমপ্লিট করতে চাও তারা কিভাবে কি পড়বে এবার বলে দিই। একবার কমপ্লিট করার ক্ষেত্রে তুমি একটু সময় নিয়ে পড়ো। অনেকে দেখা যায় এই এগারো তারিখটা মিস করবা, তোমরা বারো তারিখ থেকে ধরো যে তিন দিন একবার পড়বা, সেক্ষেত্রে সকালবেলা প্যারাগ্রাফ, বিকালবেলা তুমি গ্রাফ চার্ট পড়লা, রাত্রেবেলা দুইটা পড়ার চেষ্টা করবা, যেমন তুমি এখানে ইনফর্মাল লেটার স্টোরি পড়লা, তারপরের দিন ডায়লগ পড়লা, দেন আনসিন সিন পড়লা, রাত্রেবেলা সিনে পুরোটা কমপ্লিট করলা, পরের দিন তুমি আনসিন কমপ্লিট করলা, রিয়ারেন্স কমপ্লিট করলা। এভাবে তুমি একটা একটা করে ধাপে ধাপে কমপ্লিট করে পুরো রাতের মধ্যে পুরো সবকিছু খতম করে রাখতে হবে তোমাকে, এবং সুন্দর করে রাতে ভালো করে ঘুমাবা, ঠিক আছে? আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। এখন সুন্দর করে প্রিপারেশন নাও, তোমার জন্য দোয়া শুভকামনা রইল। আর নেক্সট আমরা পরবর্তী তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র সাজেশন দিব আর অন্যান্য বিষয়ে সাজেশন দিব। আমাদের সাথে যুক্ত থাকো সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।